আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। সবাই দোয়া করবেন। আর আমার চ্যানেলের নাম ভালোবাসার জাহিদ, সবাই সাপোর্ট করবেন। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। যারা লাইভে জয়েন হন নাই অবশ্যই জয়েন হবে আর লাইক দিবেন। কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। লাইক দিবেন, অবশ্যই সাপোর্ট করবেন, কমেন্টে জানাবেন ভাইয়েরা, কমেন্ট করবেন, একটা লাইকও দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কমেন্ট করেন, লাইক দিবেন। দেখেন যেখানে যুক্ত হয়েছেন তার পাশে লাইক দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমার লাইভে জয়েন দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেককেই ধন্যবাদ। কমেন্ট করবেন। তুমি হারিয়ে যাওয়ার সময় সঙ্গে নিও। কো সবাই বন্ধুরা চলে আসেন, অনেকদিন পরে লাইভে আসলাম। আর ইউটিউবে অনেক ধন্যবাদ, আমি অল্পতে অনেক দূর আগাতে পারছি। ইউটিউব সহযোগিতা না করলে আমি এত দূর আগাতে পারতাম না। সবাই ইউটিউব চ্যানেল সুন্দর করে ব্যবহার করবেন, আগাতে পারবেন।
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? সবাই জয়েন হবেন। পুতুলের খেলা ভেবে ভেঙে দিলে চলে। হাবিব ফিরা কল দিছ। ও সবাই জয়েন হন।